দেখো ঢংটা তোমরা শুধু দেখো কেমন করে হাঁটছে, দেখেছো? বলেছি আয়, তার জন্য এইভাবে এসছে। তো দেখো আমরা একে একে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটাই জানিয়ে দিচ্ছি, জানাতে তো হবেই, ভিডিওটা তো তার জন্যই করা। তো আমার যে কপালটা খারাপ, খুবই খারাপ। এই যে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, আমার পেছনে বসলো মাম্পি। শুধু মাম্পি না, আমার সাথে সাথে আবার জিনিয়াও বসে। আমাকে তিনজনকে নিয়েই যেতে হয়, হাতের ওপর যা প্রেশার পড়ে না। তারপরে দেখো এরা আবার এসে গাড়ি চেঞ্জ করে নিচ্ছে। অনেকগুলো গাড়ি থাকলে যা হয় গাইজ আর কি। না ওদের সুব্রতর গাড়িটাতে তেল ছিল না, ওর জন্য সুব্রত অতনুর বাড়িতে এসে অতনুর গাড়িটা নিয়ে নিল। তারপরে আমরা চলে এসেছিলাম দেখো যে ভিআইপিতে একটা ব্যাগ নেবো বলে, কিন্তু দোকানটা বন্ধ, আমি আবার দেখাচ্ছি।
গাইজ আমরা গ্রাম থেকে শহরে এসেছি, আমরা রাস্তা পার হতে পারছি না, কেউ একটু হেল্প করো। নেই কি কত খাবার। দেখো যার জন্মদিন কেক সেই আনতে যাচ্ছে, কিরকম কোনো লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া। মা কত ভিড়, যার জন্মদিনের কেক সে আনতে যাবে, এ কেমন এ? চল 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 চল।
গাইজ অতনু কিন্তু জন্মেছে মাদার্স ডের দিন, হ্যাঁ, যার জন্য আমরা কেকের দোকানে গিয়ে দেখছি পুরো ম্যাক্সিমাম কেকই ছিল মাদার্স ডের কেক, মা লেখা ছিল। তো কি কেক নেব, কয়েকটা কেকই নর্মাল ছিল, তার মধ্যে থেকে এই যে দেখো বিস্কুট টাইপের দেওয়া ওপরে, মানে বিস্কুট না ওটা চকলেট দেওয়া। তো এই কেকটা আমরা নিয়ে নিয়েছি। এই কেকটা ছোটোর মধ্যে বেশ ভালো, পাঁচ ছজন মিলে আমরা থাকবো, তার জন্য ছোটো একটা কেক নিয়েছি, নয়তো কেকটা ওয়েস্ট হবে ওর জন্য। তারপরে কেক নেওয়া হয়ে গেছে, কেক নিয়ে আমরা এক এক করে কিন্তু বেরিয়ে গেছি ওখান থেকে। এরপরে আমার পেছন পেছনই তো আমার মাম্পি থাকে, তোমরাই জান মানে ভালো করেই জানো যে আমি আগে যাই, তারপরে আমার মাম্পি যায়। তারপরে আমরা অতনুকে খুঁজছিলাম দাঁড়িয়ে, আর এখানে জিনিয়া দেখাচ্ছে ওই যে অতনু আসছে। অতনুকে তো আমরা ভেতরে নিয়ে যাইনি, ওর বার্থডে, ওকে নিয়ে যাওয়া যায় ভেতরে, ওর জন্য ওকে বলেছি ভাই তুই দাঁড়াও, জানতো যে ওর জন্য কেক নিতে আমরা যাচ্ছি। তারপরে আমাদের অনেক জোরে খিদা পেয়ে গেছিলো, যার জন্য আমরা চলে গেছিলাম এই যে রাস্তার উপরে একটা ফাস্টফুড সেন্টার আছে, এখান থেকে আমরা খাবো হাক্কা নুডলস। আমি হাত ধুয়ে নিচ্ছিলাম, আমি যে কোনো জায়গাতেই যাই খাবার মানে খেতে যাওয়ার আগে আমি সবার ফার্স্ট গিয়ে কিন্তু হাতটা আগে ধুয়ে নিই, হাত ধুয়েই বসে থাকি। তারপরে আমরা বসে বসে ওখানে আড্ডা মারছিলাম, কারণ আমরা অর্ডার দিয়েছিলাম, অর্ডার দেওয়ার সাথে সাথে তো আর রেডি হয়ে যাবে না। আর এরা দেখো সব সময় জিনিয়ার পেছনে লাগতে থাকে। আর আমার মাম্পি কী যেন চিন্তা করছে, মাম্পির না শরীরটা একটু খারাপ, ইদানিং শরীরটা খারাপ যাচ্ছে, চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার মাম্পুকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব খুব শিগগিরই। তারপরে আমি আবার ওয়েট করছিলাম, দেখছিলাম হয়েছে কিনা।
আমি কালকে ভিডিওটাই স্যান্ডেল ইউজ করেছিলাম সেটাই দিয়ে দিয়েছি, কি করবো
এ তোর কত বছর হবে এবার?
Twenty four.
আর।
Twenty five.
তবে আমার
Twenty four.
Twenty five.
কালকে স্যান্ডেল বোঝা যাচ্ছিল না।
এ ওর কত বছর বয়স হবে এবার? ও সত্যি বলে না।
Happy twenty five.
হ্যাঁ দেখেছিস, ও টোয়েন্টি ফোর, এক বছর কমিয়ে দিয়ে টোয়েন্টি ফোর।
তা পঁচিশে পড়লে পঁচিশ হয়।
পড়বি কত তো সেটাই তো জিজ্ঞেস করলাম।
তারপর আমাদের চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে, হাক্কা নুডলস চলে এসেছিলো। অতনু আবার চাউমিনটা নিতে গেছিলো, আমাদেরকে দিয়ে গেছে। তো হাক্কা নুডলসটা এখানে আমি এর আগে একদিনকার খেয়েছি, আর আজকে নিয়ে দুদিন হবে, বেশ ভালো লেগেছিলো। আর এখানে যে সেজওয়ান সসটা দেয়, যে চাটনিটা দেয়, সেটা কিন্তু খুব ভালো, ওটা অনেক ভালো লেগেছিলো, যার জন্য আমি আবার সেকেন্ড টাইম এসেছি, বিশেষ করে ওই চাটনিটার জন্যই, কারণ ওটা এতটাই স্পাইসি কি বলবো, সেই স্পাইসি চাটনিটা। সো গাইস এখন খাচ্ছি হচ্ছে হাক্কা নুডলস।
এরা রাস্তার ধারে ভিক্ষা করছিল, এদেরকে খেতে দিয়েছে দোকানদার ভালোবেসে। অনেকক্ষণ মুখ কালো করে বসেছিল, তাই এদেরকে খেতে দিয়েছে।
এত ক্লোজ জিনিস কেন?
খা খা ফুড ব্লগারদের মধ্যে খা, মুখের মধ্যে ঢুকাবো।
না, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, দেখাও নাকি
সবার খেয়ে ঝাল লেগে গেছে, সব ঝালে দেখো শিশাচ্ছে, চোখ মুখের অবস্থা দেখো। ওই দেখো জিভ বের করেছে। ঝাল লেগেছে মাম্পি তোর?
হাত
ওকে দেখো ঘেমে গেছে, দেখো গ্লেজ দিচ্ছে, চকচক চকচক করছে।
গাইস আমাদের।
দেখো রাস্তাটা পুরোই ফাঁকা, আর ফাঁকা রাস্তায় আমরা, আমার মাম্পু হাই তুলছে, ঘুম থেকে আমরা উঠে এসেছি। নুডলস ফুডলস খেয়ে গেছিলাম বাড়িতে, গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে চলে আসলাম। যে অতনুও চলে এসছে, কারণ বারোটা বেজে গেছিলো, তো কেকটা তো আমাদেরকে কাটাতে হবে, তো যার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি মানে বাড়িতে এসে এক ঘুম দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ আমি এক ঘুম দিয়ে উঠে তারপরে এসেছিলাম। আর অতনু দেখো কত সুন্দর সাজুগুজু করে এসছে, কত সুন্দর লাগছে না অতনুকে, অনেক সুন্দর লাগছে অতনুকে। আর এখানে কিন্তু একটা জিনিস কি, অতনু নিজের জন্মদিনে নিজে কেক কিনতে গেছে, কেকটা এখনও দেখেনি। আর সুব্রতর বাড়িতে কেকটা রাখা আছে, মাম্পি এখন অতনুর গাড়ি করে যাচ্ছে সুব্রতর বাড়িতে কেকটা নিতে। দেখেছো, ও নিজের কেক নিজেই আনতে যাচ্ছে, আমরা যাইনি, কারণ আমার ওই গলির ভেতরে রাতের বেলা ঢুকতে ভয় লাগছিলো, ওর জন্য আমি মাম্পিকে বলেছি তুই যা অতনুর সাথে গিয়ে নিয়ে আয়। তারপরে আমরা এসে দাঁড়িয়েছিলাম, তারপরে অতনুর গাড়িতে চলে আসলো অমিত। আর রাস্তাটা দেখো পুরোই ফাঁকা, আমাদের কত সাহস দেখেছো, এত ফাঁকা রাস্তায় আমরা শুধু ঘুরে বেড়াই। হ্যাঁ রাতের বেলায় গাড়ি চালাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।
কারণ কোনো জ্যাম থাকে না, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই। রাতে গাড়ি চালালে যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগে সেটা আমার অনেক বেশি ভালো লাগে। তাই আমি মানে মাঝে মধ্যেই কিন্তু আমরা নাইটে কিন্তু বেরিয়ে যাই গাড়ি নিয়ে ঘুরতে। হ্যাঁ, বেশি দূর দূর যাই না, মানে কাছাকাছিই থাকি, অনেক বেশি ভালো লাগে। তারপরে আমরা চলে গেছিলাম কোথায় বলো তো, সেই আগের দিনের জায়গায় যেখানে হচ্ছে সুব্রতর কেকটা কাটা হয়েছিল গার্ডেন সিটিতে। দেখো একটা কেক কোথায় কাটবো, রাস্তায় দাঁড়িয়ে কোথায় কাটবো, ওর জন্য এটা অনেক বেটার জায়গা। এখানে গিয়ে আমরা কেক কাটিং করি, কেক কাটিং করে তারপরে ওরা একটা করে চা নিয়েছিল, চা নিয়ে ওই চায়ের পেমেন্টটা করে দিলেই হয়ে যায়, কারণ রাতের বেলায় সবাই খাওয়া দাওয়া করে যায়, সবারই পেট ভরা থাকে, তো ওই রাতে কিছু খাওয়ার কোনো টেন্ডেন্সি কারোরই থাকে না। তো যার জন্য সবাই একটা করে লিকার চা খেয়ে তারপরে কেক কাটিং করে আমরা চলে আসি। আর সবাই কিন্তু খুব খুশি, আর অতনু কিন্তু অনেক খুশি। অতনুকে কিন্তু সেদিনকার খুব সুন্দর লাগছিল। আর আমার মাম্পি বার করছিল কেক, আর জিনিয়া বেশ ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করছিল। আর দেখো কেকের অবস্থাটা, কেকটা আমরা কত আগে নিয়ে বসেছিলাম, চাউমিনের দোকানে বসেছিলাম, তো মাম্পি ঠিক করলো, আমি একটু কাতমাত করে ঠিক করছিলাম কেকটাকে, যে কেকটা পুরো একদম পেছনের দিকে চলে গেছিলো, কেকটার অবস্থা সত্যিই অনেক খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে আমরা কেকটাকে কোনো রকম ঠিকঠাক করে অতনুর হাতে দিয়ে দিয়েছিলাম যে নিয়ে এবার তুই ফটো মটো শ্যুট কর। ও ফটো টটো শ্যুট করবে বলে ওকে দিয়ে দিয়েছিলাম, এবার কাটবে কেক।
আগে ফটো সেশন হবে, এটা
পেছনে মেয়েটার মুখটা পুরো আসছে।
এটা দিও না এখন, দিও না ওগুলো।
জন্ম
Happy birthday to you, happy birthday to you,
উলু দে, উলু they, উলু দে।
May I God bless
happy birthday
may I নাকি
you.
dear
May God bless you.
A মেয়ে আই নাকি
সে কালকের মতো
Purnima নাও।
দিতেই পারছি না আমি ঠিক করে।
Give me, give me,
কেকটা কি ভালো রে,
ভালো।
give me Babita Biswas,
ইস, দুধের বুটি বানিয়ে দিয়েছে।
এটা ভাইপোর জন্য নিয়েছিলাম।
Babita Biswas, give me.
রাজা
পুরো মুখটা ভরে দাও না।
আমাকে না, ওকে দাও।
চোখের মধ্যে দিচ্ছে।
চোখের মধ্যে কি বলো,
এই কেকটা সত্যিই ভালো রে।
সবাই একটু একটু করে সরিয়ে।
সবাই তো কি করছে
ই বাবা, দে না ওর পোদে।
এবার আমাকে কেন দিচ্ছে? আমি তো দেবো।
পুচ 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 পুচ।
সবাইকে কেন দিচ্ছিস? ওকে দিবি তো।
আমাকে না, আরে ওকে দে, ওকে দে, মুখে দে।
হয়ে গেছে, আমাকে দেবো।
ও আবার হাইলাইটার মেরে এসছে।
ওরে দে, আমাকেই দিচ্ছে। আমি কি আমার
আমাকে দিস না, আমি ভিডিও করছি।
কার বার্থডে কাকে মাখানো হচ্ছে?
ইস,
মাখিয়ে দিয়ে
চোখে দিয়ে হয়নি। কি মা,
আমি ভাবলাম অতনুকে দিতে যাচ্ছি।
দিবি।
একটু কেক বাঁচিয়ে রাখিস রে, খাবো।
দেখ গেঞ্জিতে মাখা।
কেউ তো খেতে দেয়নি, সবাই খুব চালাক।
তোর মুখ ফাঁকা কেন?
দে ওরে, ওরে দে।
আর তোকেও মাখিয়ে দিয়া।
না, মাখাতে লাগবে না, যা বসে যা।
তো এই ছিল অতনুর বার্থডের ভিডিও, আর একটা ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখতে পারবে পরের দিন আমরা কি করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর tata, bye bye, good night.